ওই kabila, আমার গোয়ামরি লাগবে।
জি ভাইয়া। কি?
গোয়ামরি।
তো এইটা আপনার আরে কিলে সিলেক্ট করলেন ভাইয়া? আমি কই লাইনের লোক নেই, আর আমি একটা হলো আপনারা কেমনে দিতাম ভাইয়া?
তরে কইলাম গোয়ামরি লাগবো, আর তুই হুনতাছস উল্টাটা। এইটা বেটা গোয়ামরি, মৌরি, ফেনেল সিড, মিষ্টি জিরাও কয় মানছে। জালো এক।
তো ভাই আপনি যদি আরে শর্টকাটে কইতেন তুই দোকান দুধে মরি লই, আমি কি বুঝতাম না? কিতেন ইংলিশে কোন কন বেশি শিক্ষিত এটা বোঝানোর লাই কেন
এই তখন তো বাংলা কইলে হয় না, লগে ইংরাজি, আরবি, ফার্সি, উর্দু, তামিল, হিন্দি সব দিয়া কইতে হয়। চালো
ভাই? আর এগুন কন লাগে না, আমার তো শর্টকাটে কইলে ভাই লই আনতাম হারি ভাইয়া। আর আপনি যে সদাই করতে যান দোকানদারে এগুন করলে তো দোকানদার আপনার মারি দিব। হেতে
যা লয়,
দেন টেয়া দেন
তোর পকেট থেকে দিয়া লেখা রাখ।
ভাইয়া। আর পকেটে কোনো টাকা পয়সা নাই ভাইয়া, আমি ফকির হয়ে গেছি, দুস্থ হয়ে গেছি। আমি এই ঘরে টিকতে পারুম কিনা ঢাকা শহরে হেঁটে চিন্তা করতেছি ভাইয়া। কয়দিন পর থালা একটা লই রাস্তায় বইতে হইব। আম্মারে ফোন দিয়েছি টে আনলাই, ভাড়ার টে আনলাই, আম্মা কয় তুই মরি যা, তোর টে আসা হাঁটাইতাম হাইতাম না। আর আম্মারে ফোন দি কইম যে আম্মা পাশা ভাই খেতে চেয়েছে টেয়া লাগবো।
যা শুভর কাছ থেকে লয় লয় যা।
হিগার কাছে না যা আরো যাইতাম হাইতাম না ভাইয়া। হিগার কাছে গেলে হিগার কমে ধান্দা করালে হিগার কাছে টেয়া চাইছি। আমি
তুই গিয়া আমার নাম ক।
আপনার কথা হিগারে কইলে হিগার টানা কয়েকটা আপনার গালি গালাজ করে, আপনার গোষ্ঠী দুই দেয় হিগা। আর এই আরে পেলাম আছে এটা হেরোমে ভাইয়া।
শুভ কই? ওরে পাড়া আমার রুমে লয়।
আর ভাইয়া প্যাকেটের ভিতরে যা আছে এটা দিতে মোটামুটি আমরা এক মাস চলে যেত না, এখন কি দরকার আপনার এটা?
এটা আজকাল শেষ হয়ে যাইব, স্টক করতে হইব।
বাবুরে আতি উগা খাইলে তো এটা 6 মাস লাগবে এটা খাইতে ভাইয়া। আপনি কি আমি বুঝলাম না ভাইয়া, এটা খাইলে কি পিনিক টিনিক হইব নি কোনো?
যেটা খাইলে পিনিক হয় না ওইটা আমি খাই না, জানোস না?
না এটা তাই জানি ভাইয়া, মানে পিনিকটা কিরম হইব, মানে হার্ড হইব না অতিরিক্ত পিনিক হইব ভাইয়া?
গুড পিনিক, গুড পিনিক।
গুড পিনিক দিয়ে ভাইয়া আর কোনো হইতো না ভাইয়া। আর লাগবে ভাইয়া ধরেন BAD পিনিক, যে পিনিক আর এক্সট্রা এনার্জি হইব। আপনার মতো উসালামা কালা এরকম কোনো বেড়া খাইলে টিভি মারিয়ে এলাই মাতারে। আচ্ছা ভাই আপনার সব কথা আমি পার্সোনালি কিনলে লন ভাইয়া, আমি তো আপনারে কই না ভাইয়া, আমি তো অন্য আরেকজনের বুঝাইছি ভাই।
যেটা আমার সামনে কবি ওইটা আমার পার্সোনাল। যা শুভর কাছ থেকে টাকা লয়, জিনিসটা লয়।
তো এতক্ষণ আপনারে কি বুঝাইলাম? শুভ তো আনতে আনতাম আইতাম না তো। এ ভাইয়া পাগল কোন আইতা আস্তে কি বলে গোয়ামরি খায়।
ওই তোর খাইতে কইছি দে। ওই হাবো হাবো, ওই হাবো হাবো, ওই হাবো, ওই হাবো।
ওই আবু, আবু, ওই আবু,
যে দাদু
এদিকে আয়। এরা কারা?
ইন্টারভিউ দিতে আসি দাদু।
কিসের ইন্টারভিউ?
ওই যে বুয়া নেব না, সেই কারণে ইন্টারভিউ দিতে আইছে।
এই তুই তো বেটা, তুই তো মান সম্মান কিছুই রাখবি না।
না দাদু, কমটা হয় ভালো বুয়া রাখবো তো, এর জন্য ইন্টারভিউ দিতে আসি দাদু। রান্নার হাতটা একটু দেখতে হইবে না, পরিষ্কার হাতে রান্না ভালো হয় দাদু।
তরে মনে কইতাছে যে বাইর কর, বাইর কর।
না দাদু, ইন্টারভিউর জন্য ডাইকে যদি এখন তাদেরকে বাইর করে দেয় দাদু, তাহলে তো মোর ইজ্জত একসে থাকবে না দাদু।
এই আমি গোসলে ঢুকতে আসি, বাইরে যদি দেখি ওরা এখনো আছে তাহলে তরে বাইর করে দিব।
দাদু দাদু তাহলে সবার ইন্টারভিউ সময় কমাইয়া দেই দাদু, 5 মিনিট করে নিয়ে সাইডে দিই দাদু।
যা বাইর কর।
দাদু মানে বলছিলাম কি দাদু,
ভাই আপনি এনে কি? আরে
এখানে ওই তোর পাখির কলকাগুলি কিচিরমিচির শুনতে এলাম।
ভাই আমি তো কোনো পাখি দেখতেছি না, আমি তো দেখতেছি আকাশে ঘুড়ি উঠতেছে। ঘুড়ি কিসের মিসের হোনালে নিয়ে এসছেন?
আর না বেটা, আশেপাশে প্রচুর পাখির বাসা আছে, তুই শুনতাছস না কিচির মিচির?
ওনান দি ভাই, আই এখান দিয়ে তো কিছুই দেখি আপনি।
এই যে, ওই যে, ওই যে, ওই যে ডাইকা উঠলো।
আরে ভাইয়া যে কিসের মিসের আপনি হুইনতেছেন, মনোযোগ দিয়ে কিসের মিসের হুইনতে গেলে আপনি জিনা আরাম হয়ে যাইব। আপনার সব তো দেবে পুরো কুত্তার মতো না ভাইয়া। কুত্তা যেন আড্ডির গন্ধ পাইলে এরম করে, আপনি মায়ের কাছে আমার গন্ধ হয় চলে এসেছেন ছাদের মধ্যে কেন? এই কি আর এই কইলে আপনি কদিন পর বেডে জামে আপনার এই কই একজন খেদাই দিব।
কি বিষয় হলো?
আরে বাবুরে, এই বেটি এই বারান্দার দিকে বেশি তাকাইয়েন না ভাইয়া।
কে?
এই মহিলার জামাই আর্মি অফিসার, আপনি চিনেন এই মহিলার জামাইরা আপনি? হ্যাঁ, আপনার যদি এমনি দেয় হাফ প্যান্ট পরে আপনার বেটির দিকে রেনি রইছেন, এমনি উল্টা করে আপনার ছাদের তো লাথি দিয়ে হালাই দিব। জানেন আপনার বেটি সম্পর্কে? আবার রেনি রইছেন। আরে ভাই আপনার লইতে একটা বিপদে না হইলাম। পাশা ভাই, হাসা ভাই, আপনি দূর হয়, এমনি ঘুরি খারানছেন ভাই, আপনি ঘুরি খারান। আপনারাই মনে করছি আপনারা শীর্ষ সন্ত্রাসী, আপনি গোপনে গোপনে থাকবেন। কি আপনি শীর্ষ সন্ত্রাসী? শীর্ষ সন্ত্রাসী। হ্যাঁ, কত শীর্ষ সন্ত্রাসী আমি দেখছি ঘরের তুন বাইরে না, ল্যাপের তুন বাইরে না। আপনি কি ছাদে উঠে গেছেন বেডিকে গন্ধে? হ্যাঁ, আপনি থাকবেন সাইড দেওয়ার মধ্যে বন্দি, আপনি কিতেন ছাদে উঠছেন? আবার ট্রেনে রয়েছে। আরে বাবারা আপনি তাকায় না, আপনার পর আরেক বিপদে পড়ে আমাকে বাসা বাড়ি ছাড়তে হইব ভাইয়া।
আর না বেটা, আমি দেখতেছি সিসি ক্যামেরা আছে নাকি আশেপাশে।
তো সিসি ক্যামেরা তো আপনার মাথার উপর দিয়ে এতক্ষণ দেন নন না।
কস কি?
হ্যাঁ।
ওই শুভ, ওই শুভ, ওই শুভ, ওই শুভ,
আমি পরে ফোন দিতে আসি। হ্যাঁ কি পাশা ভাই, কি হয়েছে?
ওখানে আমার প্যান্টি আছে, গেঞ্জি আছে, ওটি একটু আইনা দে তো।
তো আপনি যাই এলো এলো না, আপনার টি শার্ট আর প্যান্ট আমারে কইতেছেন কেন?
আরে বেটা ঝামেলা আছে, আমার যাওয়া যাইব না, নিয়ে আয়।
কি ঝামেলা আছে? ছাদ ওপেন পরে রইছে, আপনি আপনার টি শার্ট আর প্যান্ট লইয়ে নিচে নেমে যান, আমার প্রেশার দিতে আছেন কেন?
আরে বেটা আমার যাওয়া যাইব না, ওইদিকে ঝামেলা আছে।
কি ঝামেলা আছে?
আরে বেটা এই কোনায় সিসি ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ আছে, ওই যে সিসি ক্যামেরা।
হ্যাঁ।
তো কি হয়েছে?
আরে বেটা ঝামেলা আছে, আমার যাওয়া যাইব না, নিয়ে আয়।
কি ঝামেলা আছে? ছাদ ওপেন পরে রইছে, আপনি আপনার টি শার্ট আর প্যান্ট লইয়ে নিচে নেমে যান, আমার প্রেশার দিতে আছেন কেন?
আরে বেটা আমার যাওয়া যাইব না, ওইদিকে ঝামেলা আছে।
কি ঝামেলা আছে?
আরে বেটা এই কোনায় সিসি ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ আছে, ওই যে সিসি ক্যামেরা।
হ্যাঁ।
তো কি হয়েছে? কি সিসি ক্যামেরা থাকলে আপনার সমস্যা কি?
আমার সমস্যা আছে, তোর সমস্যা নাই, যা নিয়ে আয়, নিয়ে আয়।
আরে কি সমস্যা আছে সেটা খুললে বলতে হবে, ঝামেলাটা কি মুই না জানলে আপনার কাজ করতে পারবো না।
এই বাসায় এক আপা থাকে, হ্যার জামাই আর্মি অফিসার। আর তুই জানোস না, বিভিন্ন থানায় আমার ছবি দেয়া আছে শীর্ষ সন্ত্রাসীর তালিকায়। আমার সমস্যা আছে, ক্যামেরায় ধরা পড়ে যাবো, যা নিয়ে আয়, নিয়ে আয়।
এই বাসার আপার জামাই যে আর্মি অফিসার, এটা আপনার কে বলছে?
kabila কইছে তোরা তো কোনো খোঁজ রাখস না, kabila জানে কই কি আছে।
আরে kabila কি জানে, মুই এই বাসার পুরা খবর জানি। আপনারে কে বলছে মুই কোনো খোঁজ খবর রাখি না? এই আপার ছোট ভাই র্যাবে চাকরি করে, আর এই আপার বড় ভাই পুলিশের এসপি। তাগর ফুল ফ্যামিলিতে সবাই পুলিশ, আর্মি, র্যাব এগুলাতে চাকরি বাকরি করে, তারা সব প্রশাসনিক লোকজন।
তাহলে তুই কাপড়গুলো নিয়ে আয়, আমি নিচে যেতেছি, তাড়াতাড়ি লয়, তাড়াতাড়ি লয়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।